হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন সবার পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের মেয়েদের আসলে মহিলাদের কাজই হচ্ছে রান্না বান্না, এগুলোই। তো আজকে আমার রান্না বান্না শেষ করে বেরিয়েছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে, আমার ছেলে মেয়েদের জন্য শো কিনতে, ক্যাটস কিনতে। তো সেখানে গিয়ে তেমন একটা পছন্দ হয়নি, শুধু ছেলের জন্য একটা ক্যাটস নিয়ে এসেছি, আর মেয়ের জন্য আজকে নিতে পারিনি। তো ভাবলাম যে আরেকদিন নিয়ে নিব। তো কয়েকটা শোরুমও ঘুরেছি, তেমন ভালো লাগেনি। আর ও ওর পছন্দ মতো না কিনলে আবার ওর ভালো লাগে না। আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার মেয়ের কালারটা পছন্দ হয়নি, ও পিঙ্ক কালার নিতে চেয়েছিল। তাই আজকে আর ভালো লাগেনি, ঠান্ডাও পড়েছে খুব বেশি। তো আসার সময় আমরা একটা ছোটোখাটো রেস্টুরেন্টে উঠেছিলাম, ওদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে। ওরা কিন্তু বাসায় খেতে চায় না, কিন্তু বাইরে বের হলেই ওদের ক্ষুধা লাগে। তো একজন একটা বার্গার আর পটেটো ওয়েজেস অর্ডার করেছিলাম একজনের জন্য, আর আরেকজন rice bowl, chicken with rice সম্ভবত এটা, চিকেনগুলো একটু কিমা করে দিয়েছে। তো তেমন ভালো লাগেনি খাবারটা। তো এদিকে আমি বাসায় এসে দেখি আমার একটা পার্সেল এসেছে ঘরের বাজার পেজ থেকে। আমি অর্গানিক চিয়া সিড আর ঘি অর্ডার করেছিলাম। ওদের জিনিসপত্রগুলো খুবই ভালো, তো এগুলো এসে পৌঁছেছে। এদিকে আমি বাজার সদাই করে নিয়ে এসেছি, আমার রান্না বান্না আছে আজকে। তো এসে আমার ছেলে মেয়েরা চিকেন ফ্রাই খেতে চাইলো, তো ওদের জন্য একটু চিকেন পপকর্ন বানালাম ছোট ছোট করে। এইটা আমার ছোট ছেলে কিন্তু পছন্দ করে, ছোট করে চিকেনের ব্রেস্ট যেটা, ওটা দিয়ে এটা করতে হয়। তো এরকম করলে ভালো লাগে, ও খেতে পারে। আর বেশি বড় বড় করে দিলে ও আবার খেতে পারে না। তো এদিকে আমার চ্যানেলের ভিডিওগুলোতে তেমন একটা ভিউ আসে না, আপনারা একটু সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারি। প্লিজ আমার যারা ভিডিওগুলো দেখেন, শর্টসগুলো দেখেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো আজকে আমার রান্নাবান্না আছে, শুধু চিকেনটা ভুনা করব। আর এদিকে ওদের জন্য এই চিকেন ফ্রাইগুলো বা করে দিচ্ছি, যেহেতু সন্ধ্যার দিকে ওদের নাস্তার খুব খেতে ইচ্ছে করে। তো আজকের মতো এখানেই শেষ। আমার জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বাই, আল্লাহ হাফেজ।